হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে মজাদায়ক একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। খালে বিলের পাঁচমিশালি মাছকে কিভাবে আরও সুস্বাদু করা যায়। কিছু করলা এবং আলু নিয়েছি, কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। সবজিগুলো ভালোভাবে ধুয়ে এখন আমি সব উপকরণগুলো একসঙ্গেই মিক্সড করছি। দেশি রসুনটা নিয়েছি, এটা কিন্তু কোয়া করে নিয়েছি, আমি কিন্তু বেটে দেই নাই। যে যতটা মরিচ পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মরিচটা দিবেন। পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং লবণ দিলাম, ধনিয়া গুঁড়া এবং জিরা বাটা দিলাম। তেল দিয়ে একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিব। পানিটা একবারই দিব, এটা মাখিয়ে একবার পানি দিয়ে এটা আমি বসিয়ে দিব, পরবর্তীতে আর কোনো পানি দিব না। করলার একটা টিপস আমি বলি আপনাদেরকে, করলা প্রথম দিকে কিন্তু হাই ফ্লেমে রান্না করবেন, তাহলে তিতোটা কম হবে। কিন্তু যখন একটু করলাটা আমার সিদ্ধ হয়ে যাবে এবং পানিটা তিন ভাগের দুই ভাগ কমে যাবে, তখন আমি জালটাকে কমিয়ে দেব। আর পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নেব, কিন্তু হালকা ভিজা ভিজা রাখতে হবে। আমার রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করব। এবং গরম গরম ভাতে খেতে অসম্ভব মজা। সবাই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, সবারই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।